এখানে কোনো তথ্যই লেখা নেই, কি কিনেছেন লেখা নেই, কি পরিমাণ কিনেছেন লেখা নাই, কি রেটে কিনেছেন সেই তথ্য নাই। আছে? একাই আরো পক্ষে কিছু করা সম্ভব নয়।
আমরা তো করলে পরে হবে না তো, আমরা তো আমাদের কথা মানছে না।
এই যে বলে যাচ্ছে তারপরে ওনারা রাখছেন না।
আমিও তো সংসারের জন্য বাজার করি, কিন্তু আমার কথা মানছে না, কোন জায়গায় কিনবো এটা তো ধমক দেয় আমাদেরকে। এই প্রত্যেকটা লোকের কাছে জিজ্ঞেস করেন, ধমক দেয় আমাদেরকে, কোন জায়গায় আছে।
এই যে নেন, ওনাদেরকে ধমকান কেন বলেন?
আপনি কে ধমক দিছে? আপনি ধমক দেন না, না, আরে তো কমপ্লেনটা তো তখন এদিকে উঠাইছে।
আমি আপনার কথা বলিনি, আমার এলাকায় যত, হ্যাঁ আপনার কোনো জায়গায় রাখেনি, কোনো জায়গায়
আপনাদের নামে
না না না, আপনারা কি সব দোকানদার এক সমান মনে করেন?
একটা লোক বলতে পারবে না যে রাখছে, একটা লোক বলতে পারবে না আমি চাইনি।
আপনার দায়িত্ব আছে না? আপনি কি দায়িত্ব পালন করেছেন? শুধু সব দায়িত্ব সরকারের উপর চাপিয়ে দিলে তো হবে না। আপনি কি ব্যবসা করেন?
আমি ব্যবসা করি হলো ট্রাকের ব্যবসা।
তো আপনি তো ব্যবসায়ীদের পক্ষে কথা বলবেন, আপনি তো শুধু ব্যবসায়ীদের, আপনি কমিটিতে আছেন নাকি এখানে?
না, আমি না, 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 ডিফেন্ড করি বললাম যে
এখানে নিশ্চয় কমিটিতে আছেন। ধৈর্য ধরেন, আপনি করেন আমাকে। তারিখ লেখা আছে এখানে? কি কিনেছেন সেটা লেখা আছে? কি পরিমাণ কিনেছেন কিছু লেখা নেই, রেট লেখা নাই, আছে? তারিখ সময় লেখা নেই, আছে? আপনি কি অপরাধ হয়েছে বুঝতে পেরেছেন?
জি স্যার, জি স্যার।
এখন থেকে কি করবেন বলেন?
এখন থেকে সতর্ক হয়ে চলতে হইব।
কি কি সতর্কতা অবলম্বন করবেন বলেন?
ডেট অফ বার্থ
আপনাকে 2000 টাকা জরিমানা আরোপ করা হলো সতর্কতামূলক ভাবে। আপনি মুরগি বিক্রি করেন, কয় রকমের মুরগি বিক্রি করেন?
তিন রকম, দেশি, কক, ব্রয়লার।
কি কি? একটা দেশি, কক, ব্রয়লার। ব্রয়লার কত করে বিক্রি করতেছেন?
ব্রয়লার 170 টাকা। জি, ওই যে পাল্লা তো আছে, এই একটু আগে দিচ্ছি।
170 টাকা। 170 টাকা।
জি স্যার।
আর কক
কক স্যার মনে করেন আপনার মিশা লাভ নাই, 80 ব্যস্ত আছি, 70 ব্যস্ত আছি।
মানে 280, 270।
জি
আচ্ছা, এখন আমাকে দয়া করে বলেন যে 280 করে বিক্রি করছেন কক, কিনেছেন কত করে?
জি হ্যাঁ, 250 টাকা কালকে কিনছি আমি কাপ্তান বাজার।
কোথা থেকে কিনেছেন? গতকাল, আজকে কিনেননি?
আজকে কিনি নি, আজকে আমি কক কিনি নি না।
আজকে কিনেননি। 250 টাকা কক বিক্রি হচ্ছে 200 টাকা, 205 টাকা, সর্বোচ্চ 210 টাকা।
জি না, কালকে আমি 250 টাকা কিনে আনছি।
গতকালের তথ্যই আমি বললাম, আমার কাছে ইয়ে আছে, মেমো আছে, আগের দিনের মেমো আছে,
আপনার কাছে আছে, আমিও তো কিনি, মানে কাপ্তান বাজার স্যার।
কাপ্তান বাজারের আছে, বেড়িবাঁধের আছে।
আমি বলি আপনি শোনেন, আপনার সেকেন্ডে বাজার বাড়ে কমে।
সেকেন্ডে বাজার কমে বাড়ে কেন?
জি, আপনি আমার না না না, আপনি আমার ছাড়া আপনি আরো দোকানদার জিজ্ঞেস করবেন একই কথা।
এটি হচ্ছে ব্রয়লার।
এটা হলো ব্রয়লার। জি স্যার, 50 টাকা।
ব্রয়লার কত করে কিনেছেন? ধৈর্য ধরেন, ব্রয়লার কিনেছেন 82 টাকা 90 পয়সা।
না না না, 82 টাকা 50 90 পয়সা না, মানে 82 কেজি 900 গ্রাম,
হ্যাঁ, কত করে দাম কিনেছেন?
150 টাকা।
লেখা আছে?
ওই যে আপনার 12,200 টাকা।
কি লেখা আছে এখানে? ব্রয়লার কিনেছেন তার কথা লেখা আছে?
না স্যার,
এখানে কোনো তথ্যই লেখা নেই, কি কিনেছেন লেখা নাই, কি পরিমাণ কিনেছেন লেখা নাই, কি রেটে কিনেছেন সেই তথ্য নাই। আছে? আপনি যে কিনেছেন তার প্রমাণক নাই, আপনার নাম ঠিকানা নাই, কিচ্ছু নাই। এটা কি ক্যাশ মেমো হলেও বলেন?
স্যার, কাপ্তান বাজার আমাদেরকে এইভাবে দেয়।
আচ্ছা দাঁড়ান, আপনি বলেন, আপনি বললেন না, কারণ স্যারে মানে স্যারে একটা ভুল ধরছে।
তাই বললেন, আপনাকে আমি যদি একটা নকল টাকা দিই, যদি আমার কাছে নেই এই টাকা, আপনি কি নেবেন?
না না আমরা
কেন নেবেন না? আপনি তো দেখে নেবেন। এই ক্যাশ মেমোর ক্ষেত্রে আপনাকে দেখে নিতে হবে। বলেন তো আপনি, এখানে নাম লেখা আছে, কে কিনেছে এটা, ঠিকানা লেখা আছে, কি কিনেছেন সেটা লেখা আছে, লেখা আছে, পরিমাণ লেখা আছে, কিছু লেখা নেই।
না, নাম ঠিকানা লেখা নেই, না কিছু লেখা নেই, না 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 কিছু লেখা নেই।
কি রেটে লেখা আছে, কিছু লেখা নেই। তাহলে হলো
না ডেট দেওয়া আছে, ডেট দেওয়া আছে।
ডেট আছে কিন্তু দোকানের নাম কিংবা কি মাল হাবি জাবি এগুলো কোনো কিছুই লেখা নাই।
ডেটটা খালি লেগেছে 15/8। এটা কি তাহলে অ্যাকুরেট ক্যাশ মেমো হবে বলেন?
না না স্যার,
হবে না। সবাই বলতেছেন তো হবে না।
স্যার আমি তো আপনি যেটা বলছেন এটা আমার ভুল, ঠিক আছে, কিন্তু আপনি আরো দোকান আছে যাচাই করে দেখেন একই, সবার একই।
ব্রয়লার বিক্রি করতেছেন কত?
জি 170 টাকা,
50, 60, 70, 30 টাকা। আর ওই যে ওই ইয়েটা কি বলে, কক, পকেটটা দেখান, কয় তারিখ কিনেছেন এটা?
30 টাকা হয় না তো স্যার, কক বাচ্চায় 70 টাকা 80 টাকা। এটা কিনছি গতকালকে।
লেখা আছে, দেখেন তো তারিখ লেখা আছে। এই দিক দেখেন ভাই, হেল্প করেন আমাকে। তারিখ লেখা আছে এখানে?
না না
কি কিনেছেন সেটা লেখা আছে? কি পরিমাণ কিনেছেন কিছু লেখা নেই, রেট লেখা নাই, আছে? তারিখ সময় লেখা নেই, আছে?
না স্যার।
আগে তো রেট একটু বেশি ছিল, তাই না?
জি স্যার,
এই কক বিক্রি হচ্ছে 320 টাকা পর্যন্ত কেজি,
380 টাকা বন্ধুতে বিক্রি করছি।
কিন্তু এখন আমরা দেখতেছি যে এই সোনালী মুরগি, যেটাকে আপনারা কক বলছেন, 240 করে বিক্রি হচ্ছে। গতকাল নিউ মার্কেটে গেলাম, সেখানে 240। তারপর আমরা গেলাম হচ্ছে আগের দিনে টাউন হল বাজার, সেখানে 240 করে বিক্রি হচ্ছে। আর আপনি এখানে বিক্রি করছেন 270, 80 টাকা।
60 টাকা, 70 টাকা, 80 টাকা।
এত অস্বাভাবিক দাম।
এই যে আমি আপনি বললাম তো, এই যে দেখেন 37 কেজি মাল আনছি 9250 টাকা, 250 করে আমি কালকে কিনে নিয়ে আসছি
কয় তারিখে কিনেছেন এটা ভাই?
গতকালকে।
লেখা আছে না গতকাল তারিখ লেখা আছে? তাহলে কিভাবে বুঝবো যে গতকালের এটা আগেকার মেমো না, কিভাবে বুঝবো?
বেশি অংশ নামলে হানা, বেশি অংশ ডেট দেয় না, স্লিপ সব বার করতো।
কেন দিবে না তুমি?
আর আমরা তো
না চাইলেই তো দিবে।
আমরা তো রাত্রে মাল কিনি, আপনি আমার ছাড়া অন্য দোকান আপনি রেজিস্টার করে করলে আপনি বুঝতে পারবেন স্যার। আমি
সেটা না, রাত্রে কিনেন না দিনে কিনেন ভাই, আপনার মনে করেন রাত্রে
কি সব দোকানদারের ডেট দেয় না?
মানে ওরা যখন ভিড় করে তখন ডেট ও বাট কিছু খালি মুরগির লিখে খালি শিল্প ধরা দেয় বিলাতো।
না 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 শোনেন,
আপনি দেখতেছেন না যে ডেট দিচ্ছে না, তাহলে আপনি বলবেন যে ডেট দিয়ে দেন আর মুরগির নাম লিখে দেন কি মুরগি দিচ্ছেন।
হ্যাঁ বলেছিলেন আপনি, হ্যাঁ না, এটা তো এর আগেকার রেট, আগে ছিল বেশি দাম ছিল, তো কমেছে এখন, তাই না? এখন তো সেই হিসাব মিলবে না।
আচ্ছা স্যার এখানে নাম্বার আছে বুঝছেন, আপনি ফোন দিয়ে বললে কালকে সকালবেলা কত করে, তাইলে আপনি সব বলে দিতে পারবো। কারণ আমি যে আনছি আপনি তো বিশ্বাস করলেন না, আমি ওই নাম্বার ফোন দিলেই তখন বলে দিতে পারবো সকালবেলা।
তারিখ থাকলে তখন ফোনও দেওয়া লাগতো না। কি কিনেছেন সেটাও তো লেখা নেই।
ঠিক আছে এটা কোনো স্লিপে এটা উল্লেখ করে দেওয়া হয় না স্যার। এই যে আপনি দেখেন কোনো স্লিপে মানে উল্লেখ নাই, মানে এটা সাদা, এটা লাল, এটা এরকম লেখা হয় না।
এই দোকান দিনে পাওয়া যায়, এদের দিনে আছে
না, এরা রাত্রে 12টার পর থেকে সকালবেলা ওই আনার আপনার অভিযান চলালে তাহলে আমাদের লেগে ভালো হয়।
সকাল কয়টা পর্যন্ত?
রাত্রে 12টার থেকে সকাল 7টা পর্যন্ত থাকে।
7টা পর্যন্ত থাকে।
রাত 12টা থেকে শুরু হয়। ওই যে ইয়ার গুলিস্তান ইয়ার নিচে নিচে না আপনার ওই রাস্তার মধ্যে ওই গাড়ি থেকে বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কত করে বিক্রি করছেন মূল্য তালিকা দিয়েছেন?
ওই গোটা কই?
দেখেন ওই মূল্য তালিকা দেখেন আছে নাকি দেখেন।
কোন সব সমুদ্র ব্যস্ত
এখন কোথায় ছিল এটা?
জি, এখানেই ছিল।
কোথায় ছিল? নিচে ছিল তো, পিছনে ছিল।
না না, নিচে ছিল না স্যার।
মূল্য তালিকা।
তাহলে পিছন নিচে কে?
তাহলে আপনি কি কি ভুল করেছেন বলেন তো?
তারিখটা আর কি মুরগিটা, এটা মানে কি রেটটা মানে এটা বসানোর জন্য আমরা
তারিখটা, হ্যাঁ, কি রেটে, আপনার নামও লেখা নাই, একটাতে দেখলাম নামও লেখা নেই। আপনি যে কিনেছেন তারপর আপনার নামও লেখা নাই, আছে?
স্যার, অনেক দোকানে এরকম রিসিট এরকমই আছে, সামনের দোকানে।
এরকমই স্যার। মানে সবাই মানে এটাই তো বললাম যে আমরা কি ভুল, সবাই তো ভুল এরকম করতেছি। আপনি যেরকম আমাদের ভুলটা ধরছেন, এটা যদি ওখানে আপনারা পেশ করতেন তাহলে আমাদের লেগে ভালো হতো।
আপনি যেমন বলেছেন ভালো হতো, আবার আপনিও যদি চাইতেন যে আমার নামটা একটু লিখে দেন, তারিখটা একটু লিখে দেন, কি কিনলাম আমি, আপনি কি বিক্রি করলেন একটু লিখে দেন, দিত না?
আমার নাম লিখে দেন, লিখে দিত, দিত।
দিত। আচ্ছা, আমি এনাকে উদাহরণ হিসেবে বললাম যে আপনি কাস্টমার, মুরগি কিনলেন, কিনে আপনি 1000 টাকার নোট দিলেন, উনি কি দেখে নাই না না নাই বলেন তো?
জি জি, না মনে হয় ওনার কথাই আছে।
এ বামে ডানে হাত ভালোভাবে বলে দেখে যে আসলে নকল না আসল,
উনি যদি চাইতো, উনি চাওয়ার সাথে সাথে সেটাকে অবশ্যই দিত, কিন্তু উনি চাইনি।
দিত। আপনার দায়িত্ব আছে না? আপনি কি দায়িত্ব পালন করেছেন? শুধু সব দায়িত্ব সরকারের উপর চাপিয়ে দিলে তো হবে না। এখানে 18 কোটি মানুষ যদি থাকে বাংলাদেশে, সবাইকে দায়িত্বশীল হতে হবে।
সচেতন হতে হবে সবার,
সবাইকে নিজ নিজ দায়িত্ব যদি আমরা পালন করি তাহলে সরকারের কাজ করার সুবিধা হবে।
সুবিধা হবে।
সরকার একাই কি 18 কোটি মানুষকে নিয়ন্ত্রণ করতে পারবে? আমি যদি নিজে নিয়ন্ত্রিত না হই।
ওই জায়গায় ওই রাত্রে জ্যাক টেবিলে বসে যারা, এরা সব আমি ব্যবসা করি হলো ট্রাকের ব্যবসা করি।
আপনি কি ব্যবসা করেন? তো আপনি তো ব্যবসায়ীদের পক্ষে কথা বলবেন,
কইলাম, বললাম যে ওখানেই
লেখাপড়া বেশি জানার দরকার নেই তো। এই যে লিখেছে না, এখানে ইংলিশে লিখেছে, বাংলায় না। এই ইংলিশে যিনি লিখতে পারেন উনি বাংলা লিখতে পারবেন না? তারিখ দিতে পারবেন না উনি?
সেটা রাখতে পারতো,
তারপরে কার কাছে বিক্রি করলেন তার নাম ঠিকানা লিখতে পারতেন না?
কিছুই নাই।
কি বিক্রি করলেন সেটা লিখতে পারতেন না?
মুরগি লেখা ওটা
তারিখ দিতে পারতেন না উনি?
সবারই একই অবস্থা। আমাকে তো এটা তো
এইগুলো কিভাবে লিখলেন উনি? উনি লেখাপড়া জানেন না।
লেখা
এটার জন্য তো উচ্চশিক্ষা গ্রহণ করা লাগবে না।
রাত্রে অনেক রাত্রে তো ইয়া করে খেয়ালও করে না, মনে করেন জানি, আমি মনে করেন
না ও
আপনি তো শুধু ব্যবসায়ীদের, আপনি কমিটিতে আছেন নাকি এখানে?
না, আমি না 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 ডিফেন্ড করিনি।
এখানে নিশ্চয় কমিটিতে আছেন,
আমি বললাম যে এই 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 ইয়েটা সব দোকানে এরকম, এটা বললাম।
ধৈর্য ধরেন আপনি।
আমি কিন্তু বলতেছি যে এটা তো এরকম ওই যে বলছে যে আমাদের আরো অ্যাওয়ারনেস তৈরি করতে হবে, কিন্তু অ্যাওয়ারনেস তৈরি কোনদিন এরকম ফেস করেনি, যার জন্য এই অবস্থাটা হয়েছে।
ওই স্লিপ আছে না, দেশি মুরগিটা বার কর।
ফেস করলে
এখন আপনি বলেছেন, আপনি কি অপরাধ হয়েছে বুঝতে পেরেছেন?
জি স্যার, জি স্যার।
এখন থেকে কি করবেন বলেন?
এখন থেকে সতর্ক হয়ে চলতে হইব,
কি কি সতর্কতা অবলম্বন করবেন বলেন?
ডেট অফ বার্থ ঠিক দিতে হইব, আর কি মুরগি এটা লিখে দিতে হইব।
মানে কয় তারিখে কিনলেন সেই তারিখ দিতে হবে, আর কি মুরগি কিনলেন নাম লিখে নিতে হবে, এবং আপনার যিনি আপনার গ্রাহক যেহেতু আপনি কিনছেন তাহলে আপনার নাম থাকবে, ঠিকানা যদি নাও থাকে তো কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে আপনার,
জি স্যার। আর এই আপনার মনে কি মুরগি কিনলাম এটা আপনার লিখে দিতে হবে, নাম দিতে হবে। জি না, ঠিকানা তো আপনার এখানে আছে, আমারটা তো এখানে, মানে আমার তো দোকানে এটাই, আমার নামটা থাকবে খালি।
সে লিখে দেবে, তাহলে তো হবে।
জি স্যার।
এখন থেকে থাকবে,
এখন থেকে থাকবো কি 100 বার থাকতে হবে এখন।
থাকতে হবে।
জি স্যার।
এখন এরপরও যদি এগুলো না লিখে দেয় তাহলে আমাদের কাছে কমপ্লেন দিবেন।
তখন আমার কমপ্লেন দিব কি?
আপনার আরো দায়িত্ব হচ্ছে আমাদেরকে জানানো, সরকারকে
ঠিক আছে স্যার, আপনার নাম্বারটা
স্যার, আরেকটা
জানানো,
দিয়ে যান।
জিনিস একটু আপনার কাছে জানতে চাচ্ছি,
যেগুলো চাচ্ছি ওনারা দিচ্ছেন না, তখন আমরা ওদেরকে ধরতে পারবো।
জি স্যার, ঠিক আছে স্যার।
সেটা হচ্ছে যে দ্রব্যমূল্য যেটা বা ছাত্ররা অনেক দোকানে লাগাই দিছিল, কিন্তু তারা যে হয়তো বা আপনাদের সরকারের নীতি মানে না, তারা একটা পদক্ষেপ নিয়েছিল, কিন্তু সেই পদক্ষেপের কাগজগুলো ছিঁড়ে ফেলে দিছে প্রত্যেকটা দোকানদার, কোনো দ্রব্যমূল্য দামই নিয়ন্ত্রণে নাই। এখন সেই ব্যাপারে আপনার কতটুকু পদক্ষেপ আপনি নিচ্ছেন?
ওই যে দেখলেন, আপনার নামে তো কমপ্লেন দিলেন, আপনার নামে না, আপনাদের নামে,
কোনো জায়গাতে আমাদের কাছে রাখে না। আলুর দাম রাখছে,
তাহলে মূল্য তালিকা দিচ্ছে না।
আমি যেটা আমি কিনে
পেঁয়াজের দাম রাখছে, কোনো কিছুই তারা একদিনও 10টা টাকা কম রাখে নাই। এই যে মুরগির দাম বলেন, আলুর দাম বলেন, পেঁয়াজের দাম বলেন, অনেক কিছু তারা তুলে ধরছিল, কিন্তু কোনো জায়গাতে তারা কার্যকারী করে না।
বলেন কি বলবেন বলেন।
এখন তো কার্যকরী বাবা আমগর তো করে দিতে হবে, আমগর আপনার করে দিতে হবে না।
এটা আমি না, আমার মনে হয় সবারই কমপ্লেন এটা, এটা স্যার সবার কমপ্লেন।
দেশি মুরগি স্যার 400 টাকা রেট দিচ্ছেন, আমগর তো 350 টাকা কেনার সুযোগ দিবেন,
এই যে স্লিপ পেলা, দেশি মুরগি স্লিপ পেলা,
দেশি মুরগি না, আমরা বলতেছি যে
আর নাহলে আমরা কি করে খাবো স্যার?
ব্রয়লার মুরগির কথা বলা হয়েছিল, ব্রয়লার মুরগি না,
ব্রয়লার মুরগি বলেন।
এই যে ব্রয়লার মুরগি স্যার 140 টাকা রেট দিচ্ছেন, সেনাবাহিনীরা দিছে, আজকে
দেশি মুরগির কথা লেখে নাই, ব্রয়লার মুরগির কথা লিখছিল।
দাঁড়ান,
155 টাকা স্যার কিনে আনছি, আমরা কিভাবে বিক্রি করবো স্যার? আপনারা যদি 120 টাকা পাইকারি দেন আমরা 40 টাকা বেচতে পারবো স্যার।
শোনেন শোনেন, সেইটা না, আপনি কি মূল্য তালিকা দিয়েছেন?
হ্যাঁ, মূল্য তালিকা আছে স্যার।
ওনার দোকানে মূল্য তালিকা ছিল?
হ্যাঁ আছে।
কোন দোকান এটা না?
হ্যাঁ হ্যাঁ,
ছবি দাও, ছবি
180, 100 আগে থেকে দেওয়া ছিল স্যার, কিন্তু 180 টাকা,
আগে থেকে দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা।
ব্রয়লার 180
170 টাকা আছে, 170 টাকা।
170 টাকা, পাশের গুলাতে 180।
কিনেছেন কত করে আপনি?
জি,
কিনেছেন কত করে?
কিনাইছি 155 টাকা, স্লিপ আছে।
স্লিপ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আমরা স্লিপ দেখবো।
হ্যাঁ হ্যাঁ।
এটা স্যার সেকেন্ডের মতো স্যার কি জানেন, আপনি কিনে গেছেন না, যখন ভিড় হয়ে আছে না তখন একদম 60 টাকা, তখন আপনি নিতে হবে।
আপনি স্লিপটা বের করেন, আমরা আসতেছি। উনি মূল্য তালিকা দিল, আপনি দিলেন না কেন?
আমি তো বাইরে গেছিলাম, এর ভিত্তি কি আমি বলতে পারতেছি না স্যার।
কিন্তু দায় দায়িত্ব আপনার নেই, আপনি যাকে রেখে গেলেন তার তো দায়িত্ব ছিল।
জি স্যার, কারণ পোলা, জি ও ছোট মানুষ তো স্যার।
স্যার আপনি একটু পদক্ষেপ নেন, কেন আপনার ভিডিওটা সবাই দেখে যে এই ম্যাজিস্ট্রেট সাহেব প্রত্যেকটা মাঠ কি করতেছে, কিন্তু আপনি আর একটু পদক্ষেপ নেন স্যার।
না না না, শুনেন, আমি একাই কারো পক্ষে কিছু করা সম্ভব নয়।
আমরা তো করলে পরে হবে না তো, আমরা তো আমাদের কথা মানছি না।
এই যে বলে যাচ্ছে তারপরে ওনারা রাখছেন না।
আমিও তো সংসারের জন্য বাজার করি, কিন্তু আমার কথা মানছে না, কোন জায়গায় কিনবো এটা তো ধমক দেয় আমাদেরকে। এই প্রত্যেকটা লোকের কাছে জিজ্ঞেস করেন, ধমক দেয় আমাদেরকে, কোন জায়গা আছে।
এই যে নেন, ওনাদেরকে ধমকান কেন বলেন?
আপনি কে ধমক দিছে?
আমি আপনার কথা বলিনি, আমার এলাকায় যত, হ্যাঁ আপনার কোনো
না না স্যারে তো কমপ্লেনটা তো তখন এদিকে উঠাইছে।
আপনাদের নামে।
জায়গায় রাখেনি, কোনো জায়গায় একটা লোক বলতে পারবে না যে রাখছে, একটা লোক বলতে পারবে না যে কোনো জায়গায় মূল্য তালিকায় কম রাখছে।
না না না, আপনারা কি সব দোকানদার এক সমান মনে করেন?
তারা প্রত্যেকটা চার টানায় দিছে, 1 টাকা 10 টাকা কমে।
হ্যাঁ, 140 টাকা সরকার রেট দিছে,
হ্যাঁ
শোনেন
140 টাকা সরকার।
ওই যে
শোনেন, আপনি
জি স্যার।
দেখেন, ওটা কয় মানা সরকার দিছে, এইটুকুই বলতেছে।
তো ক্রয়ের ক্যাশ মেমো তো ঠিক নেই। আমরা কি বলেছি 140 বা 150 বা 200 বিক্রি করতে হবে?
স্যার ওই যে একটা ফেসবুকে ছাড়ছে তো।
ফেসবুকের কথা কেন আসছে সেটা বলেনি।
ওইটা ফেক, ওইটা ফেক।
উনি বলেছেন যে মূল্য তালিকায় আপনারা দিচ্ছেন না, এই কথা বলেছেন।
না, মূল্য তালিকা কোথাও নাই স্যার,
না না না, মূল্য তালিকা যখন যেটা থাকে আমরা এটাই বিক্রি করি স্যার।
আপনি তো আজকে মূল্য তালিকা দেননি,
না তো তুমি তো না রাখো নাই, এটাই তো কথা। তোমার তো
উনিও মূল্য তালিকা দেননি।
রাখো নাই তো তুমি পিছনে রাখছো, তাহলে
আমরা দুইটা প্রতিষ্ঠান আসছে দুটাতেই, এই জানেন, তাহলে কিভাবে হবে বলেন?
কোনো দ্রব্যমূল্যের কোনো মূল্য তালিকা নাই।
এটা ভুল, এটা স্বীকার করতে হবে। তুমি
আপনি পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করবেন, মূল্য তালিকা দিবেন।
না এটা তো আমি স্যারের কাছে বললাম স্যার আমার এটা ভুল হয়েছে, কিন্তু আপনি দুইটা তো বলছেন দুটাতে আমার ভুল, আমার ভুল কে লেগে আমি ওটা কিনে লেগে দেখে আনলাম না, ডেট অফ বার্থ কে লেগে দেওয়া ছিল না।
ভদ্রলোকের এক কথা, ডেট অফ বার্থ না, পারচেজ অফ মানে ডেট,
যে রেটে কিনছেন ওই রেটে কথা বলতেছে।
যেদিন কিনেছেন ক্রয়ের তারিখ, ওই তারিখটা লেখা থাকবে ক্যাশ মেমোতে।
থেকে সবকিছু লিখে রাখতে হবে।
এখন থেকে লিখে রাখবেন, মূল্য তালিকা দিবেন।
জি স্যার, জি স্যার।
আপনাকে 2000 টাকা জরিমানা আরোপ করা হলো সতর্কতামূলকভাবে।
আমি তো ডেলি কাঁচামাল মনে করেন যদি ওরকম।